তালের বড়া বানানো একেবারে নতুন কিছু নয়, প্রায় সকলের বাড়িতেই কিন্তু এই সময় তালের বড়া হয়েই থাকে, কিন্তু সবার বানানোর পদ্ধতিগুলো আলাদা। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে নিলে বড়াগুলো খেতে বেশ ভালো লাগে, খুবই নরম হয়। আমি এই বড়াগুলো বানানোর জন্য এখানে নিয়েছি তালের পিউরি, পরিমাণ মতো নিয়েছি লবণ আর চিনি। এখন এই চিনিটা দেওয়ার পর এটাকে এভাবে কিছুক্ষণ ফেটিয়ে নেব, এতে করে যাতে চিনিটা মেল্ট হয়ে আসে। এভাবে চিনিটা মেল্ট হয়ে আসার অপেক্ষা করব আর তালটাকে এভাবে একটু ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিলে বড়াগুলো বেশ ফ্লাফি হয়। এখন নিয়ে নিচ্ছি এর মধ্যে চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে আমি আতপ চাল কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর জল ঝরিয়ে সেটাকে মিক্সিতে পেস্ট করে এই চালের গুঁড়োটা তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি দু বাটি নিয়েছিলাম চালের গুঁড়ো। তারপর এটাকে তালের পিউরির সাথে এভাবে মেখে নিচ্ছি। তালের পিউরির আর চালের গুঁড়োর পরিমাণটা আপনারা কীভাবে বুঝবেন সেটাও বলে দিচ্ছি। যখন দেখবেন এভাবে তালের পিউরি আর চালের গুঁড়োটা মাখানোর পর এইরকম একটা ব্যাটার তৈরি হয়েছে, সেই সময় আর এখানে চালের গুঁড়ো না দিয়ে এভাবে অল্প অল্প একটু করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আর এই ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই এটা একটু ফেটিয়ে নিতে হবে। এই বড়াটা তৈরি করার সময় আমি খুব বেশি উপকরণ কিন্তু দিই না, কিন্তু তাহলেও বড়াটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। শুধুমাত্র কয়েকটা ছোটো ছোটো টিপস ফলো করেই এইভাবেই কিন্তু বড়াটা তৈরি করে নিই। এই দেখুন, এভাবে অল্প অল্প একটু করে জল দিয়ে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এই যে এরকমভাবে ফেটিয়ে নিলে কিন্তু বড়াটা খেতে দারুণ লাগবে। এই যে দেখুন, নরম একটা ব্যাটার তৈরি হয়েছে, পুরো মাখনের মতো। এই যে দেখুন, দেখিয়ে দিচ্ছি, এরকম মাখনের মতো যখন ব্যাটারটা তৈরি হবে সেই সময় এটাকে এভাবে রিফাইন তেল গরম করে তারপর এভাবে বড়ার আকারে দিয়ে এগুলোকে আমি ছেঁকে নেব। বড়াগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে তেলটা খুব বেশি গরম না হয়ে যায়। তেল যদি ধোঁয়া ওঠা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বড়াগুলো ওপর পাশটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হবে না। এভাবে যদি একটু ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বড়াগুলো বেশ রস বড়ার মতোই কিন্তু ফুলে ওঠে। এই যে দেখুন, এভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু তালের এই ব্যাটারের সাথে নারকেল কোরানো দিতে পারেন। আমি এখানে কিছুই দিইনি, শুধুমাত্র লবণ, চিনি, তালের পিউরি আর চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। তাতেই কিন্তু বড়াটা এতটাই সুন্দর লাগে যে আর বলে বোঝাতে পারবো না। বড়াগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ছোটো টিপসগুলো ফলো করে বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। আর এই তালের বড়া বানানোর সময় তালের পিউরিটা আপনারা কাঁচাও নিতে পারেন, অথবা যদি তালের পিউরিটাকে ফুটিয়েও নেন, দুটোতেই কিন্তু তালের বড়াগুলো খুবই সুন্দর লাগবে। আমি প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আপনাদের বলে দিলাম যে তালের পিউরিটা ফোটানো বা কাঁচামাড়ি দুটোতেই কিন্তু হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। যদি ভালো লাগে পাশে থাকবেন এবং লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ।